স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, ৩০শে পৌষ, ২৪শে রজব, ১৪ জানুয়ারি। বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ মুনজুর এলাহী সৌরভ। আসন্ন নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গণমাধ্যমকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি AKM Abdul Hakim. গতকাল ময়মনসিংহের সার্কিট হাউস কনফারেন্স হলরুমে বাংলাদেশ প্রেস কাউন্সিলের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত গণমাধ্যমের অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। সঠিক ও মানসম্পন্ন সংবাদ পরিবেশনের মাধ্যমে নির্বাচনকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তিনি আরও জানান, নির্বাচনকালীন সময়ে সাংবাদিকদের নির্বিঘ্নে সংবাদ সংগ্রহে নির্বাচন কমিশন প্রয়োজনীয় সহযোগিতা দিয়ে থাকে। কর্মশালায় জেলা প্রশাসক সাইফুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মিজানুর রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নেত্রকোনা দুর্গাপুরে নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালন সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সাইফুর রহমান। উপজেলা নির্বাহী অফিসার আফরোজা আফসানার সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার তরিকুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান ও জেলা নির্বাচন অফিসার তোফায়েল হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। পরে সরজমিনে নির্বাচনী প্রস্তুতি পর্যবেক্ষণ করে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এ সময় ভোটকেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা, অবকাঠামোগত সুবিধা, ভোট গ্রহণ কক্ষের অবস্থা, প্রবেশ ও বহির্গমন পথ এবং সম্ভাব্য ঝুঁকির বিষয়গুলো পর্যবেক্ষণ করা হয়। পাশাপাশি নির্বাচনকে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শেরপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে নির্বাচনী আচরণবিধি ও গণভোট সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণ এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সড়ক প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত নালিতাবাড়ী উপজেলার পৌর শহর, নয়াবিল, রামচন্দ্রকুড়া, রূপনারায়ণকুড়া ও কাকরকান্দি ইউনিয়ন এবং নকলা উপজেলার পাঠাকাটা, টালকি, চর অষ্টধর ও গৌড়দ্বার ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জনবহুল স্থানে এই সড়ক প্রচারণা চালানো হয়। জেলা তথ্য কর্মকর্তা আবুল খায়ের জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সড়ক প্রচারণা চালানো হচ্ছে। জামালপুরে নারী ও শিশু নির্যাতন দমন আইনের পৃথক পৃথক মামলায় ৪ জনকে বিভিন্ন মেয়াদে সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। গতকাল জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ এর বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় ঘোষণা করেন। রায় সাজাপ্রাপ্ত আসামিরা জামালপুর সদর উপজেলার বাসিন্দা।
মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী ফজলুল হক জানান, ২০২৩ সালের ১৪ মে পড়তে যাওয়ার সময় পূর্ব শত্রুতার জেরে ১২ বছর বয়সী এক কন্যা শিশুকে বিবস্ত্র করে মারধর করে নয়ন, আনোয়ার হোসেন ও শাহনাজ পারভিন। এই ঘটনায় ভুক্তভোগীর পিতা বাদী হয়ে জামালপুর সদর থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলায় ৭ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আসামি নয়নকে ৮ বছরের সশ্রম কারাদণ্ড ও ৭০,০০০ টাকা জরিমানা এবং অপর দুই আসামিকে ৫ বছরের সশ্রম কারাদণ্ড ও ২০,০০০ টাকা জরিমানা করা হয়। ফজলুল হক আরও জানান, ২০২৩ সালের ৬ মার্চ যৌতুকের দাবিতে স্ত্রীকে শারীরিক নির্যাতনের অভিযোগে ইসলামপুর থানায় দায়ের করা এক মামলায় আসামি ফরিদ খন্দকারকে ২ বছরের সশ্রম কারাদণ্ড ও ২০,০০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে। আজ ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী হুমগুটি খেলার ২৬৭তম আসর। হুমগুটি খেলার মাঠের নেই কোনো নির্দিষ্ট সীমানা, খেলোয়াড়ের সংখ্যাও হাজার হাজার, নেই কোনো রেফারি, নেই পুরস্কারও, এমনকি নেই প্রশাসনিক কোনো নিরাপত্তা ব্যবস্থাও। আছে শুধু শক্তির লড়াইয়ের উত্তেজনা। ৪০ কেজি ওজনের পিতলের তৈরি বল দিয়ে হয় এ খেলা। লক্ষ্য, পিতলের বলটি নিয়ে নিজের এলাকায় লুকিয়ে ফেলা। তৎকালীন মুক্তাগাছার জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী ও বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের মধ্যে জমির পরিমাপ নিয়ে বিরোধ সৃষ্টি হয়। একই জমিদারের ভূখণ্ডে দুই নীতির তীব্র প্রতিবাদ গড়ে ওঠে। জমির বিরোধ মীমাংসাকল্পে দুই জমিদার তাদের সীমানার মধ্যস্থল ফুলবাড়িয়ার বড়ইয়াটা গ্রামে হুমগুটি খেলার আয়োজন করেন। প্রতি বছরের পৌষ মাসের শেষ দিন ফুলবাড়িয়ার লক্ষ্মীপুরের দৌলত মোড়লের বাড়িতে শুরু হয় এ খেলার প্রস্তুতি। এ খেলা উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে আসতে শুরু করেছে নারী ও পুরুষরা। খেলাকে কেন্দ্র করে বসেছে গ্রামীণ মেলা। নেত্রকোনার মোহনগঞ্জ পৌর গোরস্থানে আগাছা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল মোহনগঞ্জ পৌর শাখা। গতকাল এই অভিযানে মোহনগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক নাজমুস সাদি চৌধুরী অপু, মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জাকির হোসেন বাবু, মোহনগঞ্জ কারিগরি ও বাণিজ্যিক কলেজ শাখার সভাপতি অপূর্ব সহ ২৫ জনের একটি দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৫ ঘণ্টা দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহে সূর্যোদয় হয়েছে ৬টা ৪৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৩১ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সকাল ১০টা ৫ মিনিটে।
শ্রোতা বন্ধু, এতক্ষণ শুনলেন সকাল ৯টা।